হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়ারী বটেশ্বরে কোন আমলের নিদর্শন পাওয়া গেছে? এই স্থানটি বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল কেন? এই স্থানে চারটি নিদর্শনের নাম লেখো। তাহলে ওয়ারী বটেশ্বর কি একটা নিদর্শন? তো এই নিদর্শনটা পাওয়া গেছে হলো খ্রিস্টপূর্বে 450 অব্দের মৌর্য আমলের পূর্বের নিদর্শন পাওয়া গেছে। তাহলে একদম শুরুতে ওয়ারী বটেশ্বরে খ্রিস্টপূর্ব 450 অব্দের মৌর্য আমলের পূর্বে নিদর্শন পাওয়া গেছে। এই স্থানটি জলপথে যাতায়াতের সুবিধা ছিল বিধায় বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল। এই স্থানের চারটি নিদর্শন কি? এক নম্বর আমরা বলতে পারি কি প্রাচীন রাস্তাঘাট, একদম পূর্বের অনেক পুরনো রাস্তাঘাট ছিল। আর এই স্থানে একটা ইয়ে ছিল রৌপ্য মুদ্রা, অর্থনৈতিক বিনিময়ের মাধ্যম ছিল রৌপ্য মুদ্রা, বিভিন্ন ধরনের হাতিয়ার ছিল এবং পাথরের মূর্তি ছিল। এই সময়টা কি ছিল? পাথর। তাহলে চারটি নিদর্শন কি? প্রাচীন রাস্তাঘাট, রৌপ্য মুদ্রা, হাতিয়ার, পাথরের পুঁতি, সরি পাথরের মূর্তি না, পাথরের পুঁতি। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।